এই ছবিটা 2010 ফিফা বিশ্বকাপ ফাইনাল ম্যাচের পরের। ইন্টারভিউ দিতে এসে আবেগকে ধরে রাখতে না পেরে সকলের সামনে জার্নালিস্ট ও প্রেমিকা জারাকে জড়িয়ে ধরে ইকার ক্যাসিয়াস এবং এটি হয়ে ওঠে সেই সময়কার আলোচনার মূল কেন্দ্রবিন্দু। সেই দিন শুধু আরিয়ান রোবেনের এগেইনস্টে দেওয়া বিশ্বকাপ ইতিহাসের অন্যতম সেরা সেভ না, স্পেনের গোলবারের নিচে দাঁড়ানো এক অতন্ত্র প্রহরীর ব্যক্তি জীবনও হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। টুর্নামেন্টের শুরুটা এতটা মসৃণ ছিল না। আর্জেন্টিনার মতোই টুর্নামেন্টের প্রথম ম্যাচে হারে স্পেন এবং এই হারকে কাজে লাগিয়ে কাতালান মিডিয়া বিভিন্ন নিউজ ছড়াইতে শুরু করে। ইকার ক্যাসিয়াস ও জারার সম্পর্ককে মাঝে টেনে এনে সম্পূর্ণ হারের দায় চাপিয়ে দিতে চায় ইকার ক্যাসিয়াসের উপর। তাদের মূল উদ্দেশ্য ছিল স্প্যানিশ কোচের নজর বার্সেলোনা গোলরক্ষক ভিক্টর ভালদেসের দিকে নিয়ে যাওয়া। তবুও স্প্যানিশ কোচ ভরসা রেখেছিল ইকার ক্যাসিয়াসের ওপর এবং পুরো টুর্নামেন্ট একের পর এক দুর্দান্ত সেভ দিয়ে স্পেন জয় করে বিশ্বকাপ। ইকার ক্যাসিয়াস ছিলেন এমনই এক সাইলেন্ট কিলার। 2002 সালের ইউসিএল ফাইনালে বদলি হিসেবে নেমে বায়ার লেভারকুজেনের এগেইনস্টে একের পর এক দুর্দান্ত সেভ দিয়ে রিয়াল মাদ্রিদকে এনে দেয় তাদের চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। ম্যাচের পরে বায়ার লেভারকুজেনের কোচ বলেছিল, আজ যদি ইকার ক্যাসিয়াস গোলবারের পিছনেও দাঁড়িয়ে থাকতো তবুও সে গোল কনসিড করতো না, তার পারফরমেন্স এতটাই ভালো ছিল। এই ইকার ক্যাসিয়াস স্পেন এবং রিয়াল মাদ্রিদকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে গেছে বছরের পর বছর, জিতেছে একের পর এক শিরোপা। স্পেনের স্বর্ণযুগের সেই দল, যেই দলে ছিল David Villa, Iniesta, Xavi, Busquets, পুয়েলের মতো বড় বড় কিংবদন্তিরা, সেই দলকে নেতৃত্ব দিয়ে গেছে সামনে থেকে ইকার ক্যাসিয়াস। ছিলেন দলের ক্যাপ্টেন, ভরসার নাম, আবেগের উৎস। আজ সেই সর্বজয়ী গোলরক্ষকের জন্মদিন। শুভ জন্মদিন ইকার ক্যাসিয়াস।